প্রথমে দাদাকে দেখে না, প্রথমে দাদা।
Shakuntala জন্মাষ্টমীর মেলা দুই হাজার পঁচিশ, যেখানে এবার হয়ে গেছে অনেক বড় এই নাগরদোলায় দুর্ঘটনা। আমরাও একদিন সবাই মিলে চলে গেছিলাম সেই মেলায়। জানা ছিল না এত বড় দুর্ঘটনা ঘটতে পারে সেই মেলায়। বলে না, সময় কখন কোন জায়গায় তোমাকে নিয়ে আসবে বলা মুশকিল। তাই নিজেকে সতর্কভাবে জীবনে চলাটাই মনে হয় বেটার, আর বাকিটা ছেড়ে দিতে হয় নিজের ঈশ্বর ভগবানের উপর। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি এই ব্লগটা শুরু করছি। হ্যাঁ জানি অনেক দিনের ব্লগ দিতে একটুখানি লেট হয়ে গেল, একটুখানি বললে হবে না, অনেকটাই লেট হয়ে গেল, তবুও হচ্ছে পোস্ট করছি তোমাদের ভালোবাসার জন্যই। আগে যখন আমরা মেলা যেতাম নিজের পছন্দ মতো করে চলতাম, কিন্তু এখন তা হয় না। এখন বাচ্চাদের পছন্দ মতো করেই যেতে হবে, তাদের জিদ পূরণ করতে হবে। তো দেখো এই একটা হচ্ছে জায়গায় আমার মেয়ে মোটামুটি আধা ঘন্টার বেশি কাটিয়েছে, মানে হচ্ছে একবার কারে তো একবার বাইকে, এইভাবেই হচ্ছে চলতে চলতে তিরিশ মিনিটের বেশি এখানেই ছিলাম আর কি। তো তাদের হচ্ছে দেনা পাওনা হচ্ছে জিদ পূরণ করতে করতে কিন্তু আমাদের সময়টাও চলে যায়, আর আমাদের তেমন কিছু কেনাকাটাও করা যায় না মেলাতে, বর্তমান যে সময়ে আছি আমি দাঁড়িয়ে। আর তোমরা ভাবছো যে মেলায় গিয়েছি কিন্তু হচ্ছে ঠাকুরের দর্শন করা ভুলে গেছি। তো দেখো ঠাকুরের দর্শন করেই কিন্তু আমি ভেতরের দিকে প্রবেশ করেছিলাম, তোমাদের সাথে শুধু শেয়ার করাটাই একটুখানি দেরি হয়ে গেল। এখানে কিন্তু বাসুদেব নবজাতক ভগবান শ্রীকৃষ্ণকে একটি ঝুড়িতে করে যখন যমুনা নদী পার করেছিল, সেই প্রতিছবিটাই কিন্তু এখানে রয়েছে। তো সবাই বলো একবার জয় শ্রীকৃষ্ণ।
যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল, হ্যাঁ এটাই বাস্তব। মানুষ জন্মে হরিনাম ছাড়া নাই যে গতি, তাই চলো সবাই হরিনামে মাতি। বলো সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের নামে দান পাত্রে কিছু দান করলেন বড়মশাই। আর বড়মশাইকে দেখে আমার সোনা মেয়ের ইচ্ছা যে সে নিজের হাতেই কিছু দান করবে। তো যাই হোক, সে দেখো খুব সুন্দরভাবে চলে গেছে সেখানে দেওয়ার জন্য। তারপর সবাই মিলে চলে গেলাম মেলায়। আর মেলায় গিয়ে দেখো আমার বরের অবস্থা, একদিকে বাচ্চা একদিকে ব্যাগ। তোমরাও হচ্ছে ওয়েট করো, যাদের বিয়ে হয়নি এখনও, বিয়ের পর এই অবস্থা তোমাদেরও হবে। তো যাই হোক, দেখা হয়ে গেল এক ভাইয়ের সাথে। তো দেখো এইটা হচ্ছে ভাই, মানে হচ্ছে দেবর। যাই হোক খুবই কমেডিয়ান আর খুবই কিন্তু হ্যান্ডসাম। তো যাই হোক, পছন্দ যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলিও। আর এইদিকে দেখো কাচের হচ্ছে জিনিসগুলো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু বাচ্চাদের জন্য হচ্ছে নেওয়া হয়নি। আর এইদিকে বললাম না আগে যে বাচ্চাদের কেনাকাটা, বাচ্চাদের জিদ পূরণ করতে করতে সময়টা চলে যায়। হিরো পাপার জন্য নিলাম একখানা চশমা। তো চশমাটা পরে একদম পুরো লুকটা হয়ে গেছিলো হিরো হিরো। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলিও তোমরা।
তারপর ভাবলাম খাই একটা চকোবার, তো আমাকে খাওয়া দেখেই ছেলেও খাওয়ার জন্য জিদ। তো দেখো মুখটা কেমন হয়েছে। তারপরে এইদিকে বাবা ছেলের হচ্ছে ভালোবাসা খেলা। পেটে পেয়ে গেছিলো প্রচণ্ড খিদা, কারণ খেয়ে আসেনি ভাত, তাই চলে গেলাম হোটেলে খাওয়ার জন্য। তো বরমশাই করে নিচ্ছে প্যাক বাড়ির জন্য, আর বসে বসে খাচ্ছি আমি এগরোল। তারপর রাস্তা দিয়ে বেরোনোর সময় দেখা হয়ে গেল ইয়ো ইয়ো মাল্লিকিংয়ের সাথে। তো দেখো এখানে আমাদের ক্যামেরা অন হয়ে গেল। আগেই বলেছি যে আমরা সোশ্যাল মিডিয়ার মানুষজন, আমাদের কিন্তু সবসময় থাকে ক্যামেরা অন। তো যাই হোক, দেখা করে খুবই ভালো লাগলো, কারণ হচ্ছে ইয়ো ইয়ো মাল্লিকিং আছে কিন্তু এইদিকে কিছু শুটিংয়ের জন্য, মানে তাদের গানের হচ্ছে অ্যালবামের শ্যুট চলছে। তারপর গাড়িতে বসে চলে যাচ্ছি বাড়ি। আর ওইদিকে দেখো মা ছেলে, মানে হচ্ছে তারা নাম্বার ওয়ানে রয়েছে, গাড়িতে বসতে পারে না, মেলায় হচ্ছে প্রচণ্ড জিদ করে সেই বাবাই সোনা। তারপর চলে এলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখো গাড়ি থেকে নামতে নামতে আমার ব্যাগ থেকে জিনিসপত্র নিয়েছে আমার মাগো সোনা, বলছে আমাকে দাও, তোমার কাছে ভাই আছে। মানে এত কেয়ারিং দেখে সত্যি মনটা ভরে গেল। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও, আজকের ব্লগ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমি নিচ্ছি এখান থেকে বিদায়। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে থেকো সবাই ভালো।